নমস্কার। এখানে যে লালন মেলা হচ্ছে তার সর্বতোভাবে সাফল্য কামনা করছি। অনেকগুলো বছর ধরে anup_mandal এবং তার সহযোগীরা যেভাবে মেলাকে সার্থক করছে তার জন্যে তাদের সাধুবাদ জানাই। পড়শি দেশে বাংলাদেশে বর্তমানে যা অবস্থা চলছে, সেখানে লালন ফকিরদের, দরবেশদের সমস্ত মেলা বন্ধ করে দিয়েছে। আজকে তাই লালন মেলা এখানে তাৎপর্যপূর্ণ। আমি লালনকে স্মরণ করে একটি স্বরচিত কবিতা নিবেদন করছি, মহাত্মা লালন সাঁই স্মরণে। আমি সমরেন্দ্রনাথ চৌধুরী। হিন্দু মায়ের পেটে জন্মে মুসলিম মায়ের কোলে বেড়ে উঠল মানব প্রেমের মহান শিশু লালন নামটি ধরে। হিন্দু মুসলিমের হানাহানি হাজার বছরের কলঙ্ক তা জানি, সেই কলঙ্ক ঘুচাবার তরে আসলো মহাত্মা লালন এই বাংলার ঘরে। মানব প্রেমের মহান আদর্শের বাণী বিশ্বে ছড়ালো লালন সাঁই, আমরা তা জানি। গান বেঁধে গান গেয়ে মুক্তা ছড়ালো লালন আমাদের হৃদ মাঝারে, চিরদিন করব তাকে স্মরণ। আমাদের হৃদ মাঝারে চিরদিন করব তাকে লালন পালন। হাজার বছর পরেও বিশ্ববাসী চিরদিন করবে তাকে স্মরণ, করবে তাকে স্মরণ। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। নমস্কার।